যাচাই বাছাই করে আসতে পারবেন ভাই।
শোরুম যাচাই বাছাই করে আপনার কাছে আসতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার কত স্কোয়ার ফিট দিতে পারবেন ভাই?
ভাই এটা দেওয়া যাবে আপনার দাম তো বলে ভাই, আপনার সিগারেটের মাল কেন না নতুন ভাই, একদম নতুন কোনা ভাঙ্গা স্পোর্ট, যে দামে কেনেন না ভাই সেই দামে তো ভাই কমে দিব ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, একদম ফ্রেশ মাল ভাই, প্রত্যেকটা মাল আপনি নতুন কোনো শোরুমও পাইবেন না ভাই, কোনো জায়গায় পাইবেন না, একমাত্র ভাই আমার কাছে পাইবেন ভাই।
তা ভাই প্রথমে তাই নাকি?
একদম ইউনিক ভাই, একদম ইউনিক, যে লাগাইবো এটা সে একমাত্র তার কাছেই থাকবো, আর কেউ কাছে থাকবো না ভাই।
কি বলেন,
অনেক সুন্দর একটা মাল ভাই, এটা চায়না মাল ভাই।
এটা এটা কি চায়না না বাংলা ভাই? ভাই এটা তো মানে কালারটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের,
ভাই দেখেন কালারটা দেখেন ভাই, ডিফারেন্ট কালার ভাই, এটা আপনি নতুনও পাইবেন না বর্তমানে ভাই, কোনো জায়গায় পাইবেন না ভাই।
তাই নাকি?
আমি মার্কেট মার্কেট আগে দেখা শুনে আসবেন, কোনো জায়গায় পাইবেন না ভাই। এটা
মানে যে লাগাবে তার বাড়িতেই শুধু থাকবে এক পিস।
শুধু তার বাড়িতে থাকবে, আর কারোর বাড়িতে থাকবে না এটা ভাই।
কত স্কোয়ার ফিট দিতে পারবেন এটা?
এটা আছে আমাদের তেরোশো স্কোয়ার।
হাই গ্লোজি ভাই, হাই গ্লোজি না,
আর চায়না মাল পুরাতন আর নতুন সেমই থাকে, এটা কিন্তু কোনো ইয়ে না, কোনো স্পট পড়ে না, nano polish nano polish.
মানে কোন স্পট পড়ে না। আচ্ছা, এগুলা এগুলা nano polish,
তারপর তো বলতেছি যে আপনারা চেক করে নিতেই পারেন ভাই।
একবারে নাই বললেই চলে।
একদম ভাই পিছনে একদম ফ্রেশ, কোনো ময়লা পাবেন না ভাই।
এই যে মেড ইন চায়না লেখা না, এটা তো এটা চায়না চায়না মার্বেলের মতো দেখা যায়
তারপর হ্যাঁ মেড ইন চায়না সুন্দর। আর ভাই এটা গেলে এটাতে কে বল কে বলতে পারবো ভাই এটা পুরাতন ভাই? দেখেন ভাই, আপনি আপনি দেখেন
ভাই। এটা তো দেখে তো মনে হচ্ছে না যে এটা পুরাতন।
ভাই, এটা পুরাতন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেক সুন্দর একটা মাল ভাই, দেখেন একদম হলুদ কালারের মধ্যে।
এটা পুরাতন, এটা সত্যি পুরাতন ভাই, হলুদ কালারের মধ্যে
এটাও ভাই অনেক সুন্দর একটা ফাইবার, ফাইবারটাকে দেখেন ভাই,
ভাই, খুবই তো খুবই চমৎকার ভাই।
একদম ফ্রেশ ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য খুবই চমৎকার কিছু টাইলসের কালেকশন নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের টাইলসগুলো চাচ্ছেন এবং চাইনিজ টাইলসগুলো চাচ্ছেন, এখন বর্তমানে কিন্তু চাইনিজ টাইলসের অনেক বেশি দাম, আর সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা কোথা থেকে কম দামে চাইনিজ টাইলসগুলো কিনতে পারবেন, পুরাতন টাইলসগুলো, সেই সকল শপের ঠিকানা কিন্তু আমরা দিয়ে থাকি। বন্ধুরা, আমরা আজকে চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটে আরিফা এন্টারপ্রাইজে। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার কালারের চাইনা টাইলস গুলা। বন্ধুরা, আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের আসাদুল ভাই। বাদ বাকি কথা আমরা আসাদুল ভাইয়ের মুখ থেকে শুনবো, এই সকল টাইলস গুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। আসসালামু আলাইকুম আসাদুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আসাদুল ভাই, আপনার কাছে আজকে কি পাবে মূলত?
ভাই হিউজ পরিমাণে চব্বিশ চব্বিশ ভাই চায়না ডাবল লেয়ারের মাল পাইবো ভাই,
চায়না ডাবল লেয়ারের প্রাইস,
সব চায়না ডাবল লেয়ার ভাই। চায়না মাল তো ভাই দাম তো বলে ভাই, আপনার সিগারেটের মাল কেন না নতুন ভাই, একদম নতুন কোনা ভাঙ্গা স্পোর্ট, যে দামে কেনেন না ভাই সেই দামে তো ভাই কমে দিব ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, একদম ফ্রেশ মাল ভাই, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন ভাই।
তা ভাই প্রথমে চেক করে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভাই আপনার প্রথমে আপনার এই শপের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এটা হলো বারিধারা জে ব্লক বিশ number road, new Tahmina market. আমার দোকানের নাম আরিফ এন্টারপ্রাইজ
আরিফা এন্টারপ্রাইজ। তো ভাই আমাদের প্রথমে কি টাইলসটা দেখাবেন?
ভাই। প্রথমে একটা মাল দেখায় চায়না ডাবল লেয়ারের মাল ভাই।
চায়না চায়না ডাবল লেয়ারের।
হ্যাঁ ভাই, চায়না ডাবল লেয়ারের ভাই,
আচ্ছা ভাই, এটা গ্লেজটা তো অনেক সুন্দর,
ভাই একদম নতুনের মতন ভাই। এটা আপনি যে পুরাতনকে বলতে পারবো না ভাই, লাগানোর পর দেখেন ভাই একদম ভাই আপনি পিছন সাইড দেখতে দেখে বুঝতে পারবেন যে এটা পুরাতন ভাই। আর সামনে দেখে না ভাই কেউ বুঝবো না ভাই,
কিন্তু সামনে দেখলে তো বোঝার উপায় নাই। একটা আছে আপনার আছে হলুদ হলুদ শালা সাবুদানার মতো না? আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকবে ভাই?
একদম সাবধান, অনেক সুন্দর একটা মাল ভাই। পলিশটা দেখেন ভাই, প্রাইস হলো ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই। বললাম না ভাই নতুন সিগারেটের দামে কোনো কমে দিয়ে দিন ভাই।
সত্তর টাকা স্কোয়ার ফিট। ভাই এটা তো মার্কেটে অনেক দাম ভাই,
ভাই এটা মার্কেট প্রাইস আছে দুইশো বান্ন টাকা স্কোয়ার ফিট ভাই। আপনি শোরুম যাচাই বাছাই করে আসতে পারবেন ভাই।
শোরুম যাচাই বাছাই করে আপনার কাছে আসতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার কত স্কোয়ার ফিট দিতে পারবেন ভাই?
ভাই এটা দেওয়া যাবে আপনার এক হাজার পনেরোশো, হ্যাঁ এমন দেওয়া যাবো
এক হাজার পনেরোশো দেওয়া যাবে। আচ্ছা, এর কোনো ভাঙা থাকবে না তো?
ভাই, কোনো ভাঙা থাকবে না। আর যে ভাঙা থাকলে দুইটা এক পিস, যদি হালকা কোনা ভাঙা পান দুইটা এক পিস দিয়ে দিন।
মানে যদি মানে দুইটা এক পিস দিয়ে দিবেন, হালকা ভাঙা থাকলে দুইটা এক।
হ্যাঁ দুইটা এক পিস।
আচ্ছা,
আর আমার মাল হলো প্রত্যেকটা মাল খোলা মাল, এরকম স্ট্রাইক, আপনি প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন, একটা মালও কোনা ভাঙা থাকবো না।
চেক করে নেওয়া যাবে। আচ্ছা
আমার এটা প্যাকেট করা মাল না যে ভাই প্যাকেটের ভিতরে কোনা ভাঙা মাল ঢুকাই দিন ভাই, আমার হলো খোলা মাল।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই? এই যে এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা এই একটা শেড দেখতে পাচ্ছি, খুব সুন্দর,
তারপর এই একটা, এটা হলো বাঁশ ফাইবার ভাই, অনেক সুন্দর অফ হোয়াইটের মধ্যে হালকা ফাইবার, দেখেন ভাই।
হালকা ফাইবার না ভাই?
হুম
ফাইবারটা তো অনেক জোস, একদম সুন্দর ফুটতেছে ভাই,
দেখেন ভাই অনেক সুন্দর, অনেক হাইগোলজি ভাই। আর আর চায়না মাল পুরাতন আর নতুন সেমই থাকে, এটা কিন্তু কোনো ইয়ে না, কোনো স্পট পড়ে না, Nano polish, nano polish.
হাই গ্লোজি না, মানে কোনো স্পট পড়ে না। আচ্ছা, এগুলা এগুলা nano polish.
তারপর তো বলতেছি যে আপনারা চেক করে নিতেই পারবেন ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, এটাও ভাই আপনার এক হাজার স্কোয়ার ফিট দেওয়া যাবে।
সত্তর টাকা স্কোয়ার ফিট, এক হাজার স্কোয়ার ফিট দেওয়া যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই ছাড় আছে ভাই, আপনার ভিডিও দেখে যদি আসে ভাই অবশ্যই ছাড় আছে।
আসলে কি একটু ছাড়টা দিবেন নাকি ভাই? আচ্ছা, এই এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, অফ হোয়াইটের মধ্যে
হ্যাঁ ভাই এই যে এটা, এটা হলো, এটা হলো চায়না ডাবল লেয়ার সাগুদানা মাল ভাই। হ্যাঁ সাবুদানা, হ্যাঁ ভাই
সাবুদানা মাল না ভাই? এটা তো চায়না, আপনার কাছে কি সব চায়না থাকবে আজকে?
সব চায়না ভাই, সব চায়না ভাই, একদম সব চায়না ভাই।
সব চায়না মাল? কি বলেন ভাই,
আর কাস্টমার প্রত্যেকটা পিছনে দেখে দেখে নিবো ভাই, চায়না লেখা দেখে নিবো, চায়না লোগো থাকে, লেখা থাকে, দুইটাই থাকে।
মানে চায়না লেখা দেখে নিবে, চায়না লোগো থাকে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবো ভাই। এটা চায়না ডাবল লেয়ার মাল ভাই।
আচ্ছা, চাইনিজ ডাবল লেয়ারের মাল কত পাবে ভাই?
দেখেন ভাই কোন স্কেচ আছে, এটা কি কেউ পুরাতন কে বুঝতে পারবো ভাই?
ভাই দেখে তো মনে হয় না যে এটা পুরাতন ভাই,
একদম নতুনের মতন ভাই, প্রত্যেকটা মাল এমন, আপনি প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন। হ্যাঁ ভাই প্রত্যেকটা মাল
তাই নাকি ভাই? এ তো খুবই সুন্দর, একবার দেখতে পাচ্ছি একদম।
ভাই। এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট, চায়না মালই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা সত্তর টাকা, ডাবল লেয়ারের মাল সত্তর টাকা। আচ্ছা, এই যে একটা ম্যাটের মধ্যে দেখতে পাচ্ছি ভাই, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা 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 কি আচ্ছা মিরর পলিশ নাকি?
হ্যাঁ মিরর পলিশ ভাই, মিরর পলিশ ভাই।
ও আমি তো ভাবছিলাম ম্যাট, এটা এখন তো দেখছি মিরর পলিশ।
ভাই দেখছেন কালারটা দেখছেন ভাই, একদম মিরর পলিশ ভাই।
কালারটা তো জোস ভাই, ভাই কালারটা তো সেই সুন্দর ভাই। আচ্ছা, প্রাইস কেমন থাকবে এটা?
ভাই এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
সত্তর টাকা।
হ্যাঁ ভাই এরই আপনি মাল দেখে তারপর নেবেন ভাই।
আর একটু কমাই দেন না ভাই।
আর কম কম যদি চান যে ভাই অনেক দোকানে কম পাইতাছি ভাই, কমের মালও আছে আমার কাছে আছে ভাই।
আচ্ছা,
সত্যি কথা ভাই বলে দিই, এটা সত্যি কথা ভাই, এটা হলো পলিশ, এটা হলো এটা অফ হোয়াইট পলিশ, এটাও চায়না ভাই।
এটা পলিশ, এটাও চায়না না?
হ্যাঁ ভাই এর ভিতরে হালকা স্কেচ থাকবে, এটা একটু ইউজ হয়ে গেছে বেশি ভাই।
আচ্ছা, একটু হালকা স্পেস থাকবে।
এর ষাট টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা ষাট টাকা ভাই।
হ্যাঁ ভাই একদম ভাই পিছনে একদম ফ্রেশ, কোনো ময়লা পাবেন না ভাই।
পিছনে তো ময়লা একবারে নাই বললেই চলে। এই যে মেড ইন চায়না লেখা না, এই যে মেড ইন চায়না কিন্তু লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন।
তারপর হ্যাঁ মেড ইন চায়না লেখা আছে ভাই, এটা হলো মেড ইন ভিয়েতনাম ভাই।
ও ভিয়েতনাম লেখা, এটা এটা ভিয়েতনামের তাই?
হ্যাঁ এই যে ভিয়েতনাম ভাই,
এটা তো ভিয়েতনাম লেখা আছে। ও আচ্ছা আচ্ছা, এটা ভিয়েতনামের।
আচ্ছা, এরপরে আচ্ছা এই যে একটা কাঠ ফাইবারের মধ্যে দেখতে পাচ্ছি ভাই,
ভাই, বেশিরভাগই আমাকে বাইরের মাল ভাই। এই ষাট টাকা স্কোয়ার ফিট। এটা হলো উডেন ফাইবার, এটা হলো ভাই আরেকের মাল ভাই, বুঝছেন ভাই?
আরেকের বাংলা না,
হ্যাঁ, এটা হলো বাংলা ভাই, এটা হলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ মাল পঞ্চাশ টাকায়, কি বলেন বাংলা
এটা বাংলা ভাই, বাংলা মাল ভাই আমাকে চলে না ভাই, বাংলা মাল পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা দেওয়া যাবে এক হাজার বারোশো, হ্যাঁ এমন দেওয়া যাবে।
এক হাজার বারোশো দেওয়া যাবে। আচ্ছা, এক হাজার বারোশো দেওয়া যাবে। এই পাশে একটা মার্বেল টেক্সচারের মধ্যে দেখতে পাচ্ছি, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ভাই দেখেন অনেক সুন্দর একটা কালার ভাই,
এটা তো একদম পুরো মার্বেল মনে হচ্ছে।
পুরা মার্বেল ভাই, দেখছেন ফাইবারটা দেখছেন ভাই কত সুন্দর।
হ্যাঁ, এটা তো এটা এটা চায়না চায়না মার্বেলের মতো দেখা যাচ্ছে
আর ভাই এটা গেলে এটাতে কে বল কে বলতে পারবো ভাই এটা পুরাতন ভাই? দেখেন ভাই আপনি আপনি দেখেন
ভাই। এটা তো দেখে তো মনে হচ্ছে না যে এটা পুরাতন।
ভাই এটা পুরাতন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা পুরাতন, এটা সত্যি পুরাতন। আচ্ছা, এটা এটা কত হয়? এটা কি ডাবল লেয়ার ভাই?
না ভাই এটা হলো সিঙ্গেল লেয়ার ভাই, অনেক মোটা ভাই, অনেক মোটা।
এটা সিঙ্গেল ভাই। এটা তো মোটা অনেক, ময়লা তো দেখা যাচ্ছে না একবারে, ময়লা নাই,
আপনি দেখেন মাল, কোন ভাই কোন মাল একটা ময়লা পাবে না, এরকম সব পরিষ্কার ভাই, সব পরিষ্কার ভাই।
এরকম পরিষ্কার মাল থাকবে। আচ্ছা, এটা এটা কত রাখবেন ভাই?
ভাই এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা চায়না সিঙ্গেল লেয়ার মাল, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি। এটা কি চায়না সিঙ্গেল লেয়ার গুলো থাকবে পঁয়ষট্টি টাকায়। আচ্ছা, এই পাশে এই পাশে একটা মডেল দেখতে পাচ্ছি ভাই, এটা
হ্যাঁ ভাই এটা হলো চায়না, এটাও পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা অফ হোয়াইট।
এটা অফ হোয়াইটের মধ্যে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ আবার এই একটা মাল আছে অফ হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা কালার দেখেন ভাই, এই যে হালকা হালকা ফাইবার আছে দেখেন ভাই।
হ্যাঁ, এটা তো মানে এটা ম্যাট টাইপের না?
হ্যাঁ না এটা হলো পলিশ, পলিশ, এটা হলো হালকা হালকা পলিশ, মানে একটা আছে না মানে বেশি স্লিপ খায় না, যে অনেকে খুঁজতেছে যে স্লিপ খাইবো না পলিশের মধ্যে, এটা হলো সেই মাল ভাই।
এটা ও হালকা পলিশ না? হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত রাখবেন?
ভাই এটা হলো আপনার আটষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা আছে এক হাজার স্কোয়ার ফিট।
আটষট্টি টাকা। আটষট্টি টাকা। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
এটা তো ওইটা দেখেন না।
এই এটা কত করে রাখবেন ভাই?
হ্যাঁ ভাই এটা হলো ডাবল লেয়ার মাল, এটা ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
সত্তর টাকা ডাবল লেয়ারের।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা আছে ডাবল, পিছনে তো ময়লা নাই, একবারে ফ্রেশ দেখা যাচ্ছে, পিছনে ময়লা নাই।
না ভাই পিছনে কোনো ময়লা নাই ভাই, হ্যাঁ একদম ফ্রেশ।
আচ্ছা, এগুলো থাকবে সত্তর টাকা, সিঙ্গেল লেয়ারটা থাকবে হচ্ছে আটষট্টি টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিট, আটষট্টি টাকা স্কোয়ার ফিট
আচ্ছা, মাল দেখতে পাচ্ছি ভাই, এটা
ভাই। দেখেন একদম অনেক সুন্দর একটা মাল ভাই, দেখেন একদম হলুদ কালারের মধ্যে, এটাও ভাই অনেক সুন্দর একটা ফাইবার, ফাইবারটাকে দেখেন ভাই
ভাই হলুদ কালারের মধ্যে ভাই, খুবই তো খুবই চমৎকার ভাই।
একদম ফ্রেশ ভাই। এটাও ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা আছে আটশো স্কোয়ার ফিট আছে ভাই।
এটা সত্তর, এটা আটশো স্কোয়ার ফিট দিবেন, এটা আটশো স্কোয়ার ফিট পাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে মাল দেখতে পাচ্ছি, এটা এটা আছে নাকি ভাই?
ভাই এই যে এমন কিছু কিছু ভাঙ্গা টাইপের মাল থাকে, কাটিং করা মাল ভাই, এটি যদি আমার থেকে নেন ভাই এটি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এটি সব চায়না মাল।
আচ্ছা, চায়না মাল পঞ্চাশ টাকায় পেয়ে যাবে,
হ্যাঁ পঞ্চাশ টাকা আর পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আর যদি পিস হিসাবে নেন পিস হলো একশো টাকা।
পিস একশো টাকা।
হ্যাঁ একশো টাকা এটা ভাই।
আচ্ছা, পিস পড়বে একশো টাকা। আচ্ছা, এই যে এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
এই যে ভাই চায়না ডাবল লেয়ার মাকড়সা মাল ভাই, মাকড়সা ফাইবার ভাই।
মাকড়সা, এটা তো বাংলাও আছে মাকড়সা না?
হ্যাঁ ভাই, না ভাই এটা এটা হলো চাইনিজ ভাই।
এটা না, এটা বাংলাদেশেও তো মাকড়সা ডিজাইন আছে আর কি,
বাংলাদেশে আছে ভাই, যে লেখা আছে দেখেন লেখাটা,
এই যে এখানে কিন্তু লেখা আছে ইয়ের থেকে। আচ্ছা, এটা এটা আছে।
আচ্ছা লেখা দেখে আপনারা নিতে পারবেন ভাই।
আচ্ছা, এটা এটা কত করে রাখবেন? এটা ডাবল লেয়ারটা এটা সত্তর, এটা সত্তর টাকা।
ভাই এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি খুব চমৎকার, এটা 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 কি টাইলস ভাই?
হ্যাঁ ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা এটা চায়না ডাবল লেয়ারের মাল।
এটা চায়না ডাবল লেয়ার,
এই যে ভাই লেয়ারটা দেখায় দেন, ডাবল লেয়ারটা।
লেয়ারটা তো অনেক মোটা।
হ্যাঁ অনেক মোটা ভাই, দেখেন অনেক সুন্দর একটা কালার ভাই।
আচ্ছা, এটা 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 কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
ভাই এটা দেওয়া যাবে পঁচিশশো স্কোয়ার ফিট ভাই।
পঁচিশশো স্কোয়ার ফিট আছে আপনার কাছে।
হ্যাঁ পঁচিশশো স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এটা পঁচিশশো স্কোয়ার ফিট আছে। আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে নাকি না অফ হোয়াইট?
এটা হলো অফ হোয়াইটের মধ্যে, এটা পলিশ ভাই।
এটা পলিশ।
হ্যাঁ
এটা এটা হচ্ছে কত? পঁচিশশো স্কোয়ার ফিট দিতে পারবেন।
এটা এটা পঁচিশশো স্কোয়ার ফিট দেওয়া যাবে ভাই।
কত রাখবেন এটা?
এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা বাংলা মাল ভাই।
এটা বাংলা মাল।
হ্যাঁ
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা
হ্যাঁ এটা হলো মেড ইন চায়না, এটা চায়না লেখা আছে একদম।
চায়না লেখা আছে। আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা আছে চোদ্দশো স্কোয়ার ফিট।
চোদ্দশো স্কোয়ার ফিট আছে, সত্তর টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা আর এটা তো দেখলাম। আচ্ছা, নিচে একটা মাল দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটা এটা কত করে রাখবেন ভাই?
ভাই এটা হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা এটা কি বাংলা নাকি চায়না?
না ভাই এটা হলো চায়না।
ও ময়লার পড়ার কারণে কিন্তু মালগুলা একটু ইয়ে দেখা যাচ্ছে, ওর ধুলা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ এই যে ধুলা ভাই, অনেক ধুলা আছে তো।
আচ্ছা, এটা এটা কত?
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা চায়না মাল, চায়না পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
ভাই এই যে ভাই একটা মাল দেখেন আপনি, অনেক ইউনিক ভাই। এটা আপনি নতুন কোনো শোরুমও পাইবেন না ভাই, কোনো জায়গায় পাইবেন না, একমাত্র ভাই আমার কাছে পাইবেন ভাই।
তাই নাকি?
একদম ইউনিক ভাই, একদম ইউনিক। যে লাগাইবো এটা সে একমাত্র তার কাছেই থাকবো, আর কেউ কাছে থাকবো না ভাই।
কি বলেন,
অনেক সুন্দর একটা মাল ভাই, এটা চায়না মাল ভাই।
এটা এটা কি চায়না না বাংলা ভাই? ভাই এটা তো সে মানে কালারটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের,
ভাই দেখেন কালারটা দেখেন ভাই, ডিফারেন্ট কালার ভাই। এটা আপনি নতুনও পাইবেন না বর্তমানে ভাই, কোনো জায়গায় পাইবেন না ভাই।
তাই নাকি?
আমি মার্কেট মার্কেট আগে দেখে শুনে আসবেন, কোনো জায়গায় পাইবেন না ভাই। এটা
মানে যে লাগাবে তার বাড়িতেই শুধু থাকবে এক পিস।
শুধু তার বাড়িতে থাকবে, আর কারোর বাড়িতে থাকবে না এটা ভাই।
কত স্কোয়ার ফিট দিতে পারবেন এটা?
এটা আছে আমাদের তেরোশো স্কোয়ার ফিট ভাই।
তেরোশো স্কোয়ার ফিট এই টাইলসটা নিতে পারবেন বন্ধুরা। আর এটার প্রাইসটা কেমন থাকবে
ভাই এটা প্রাইস তো চাইলে অনেক চাওয়া ভাই, হচ্ছে না আপনি সত্তর টাকা স্কোয়ার ফিট দেবেন ভাই।
ভাই? একটু কমাই দেন জান, এই এই এক এই মালে কমাই দেন, এটাতে কমাই দেন।
চান ভাই আটষট্টি টাকা ভাই।
আটষট্টি,
চান আপনার বিরোধের কাছে যদি আসে আবার আর দুই টাকা কম, ছেষট্টি টাকা রাখবেন, পঁয়ষট্টি যান, পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এই যে এই মালটা আপনারা চাইনিজ টাইলস মাত্র পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন।
একদম ইউনিক একটা কালার ভাই, দেখছেন
একবার ইউনিক টাইপের যে কালার গুলো আছে সেই কালারটার মধ্যে এটা কিন্তু ডিফারেন্ট একটা কালার। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা
ভাই এটাও দেখেন অনেক সুন্দর একটা কালার ভাই। এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা হলো ফুল বডি ভাই।
এটা সত্তর ফুল বডি।
দেখেন আপনি যে পিছনে দেখেন যেরকম, হ্যাঁ আর এই সামনে সেম সেই কালার।
আচ্ছা, পিছনেও কিন্তু ব্লু কালার, না মানে হলুদ, হলুদ কালার।
এটা আপনি যত ইউজ করবেন সেম এই কালারটাই বেরোবে, আর কিচ্ছু হবে না, এমনই না, কোনো দাগ পড়বে না ভাই।
আচ্ছা, মানে কোনো স্কেচ পড়বে না, দাগও পড়বে না। আচ্ছা, দাম কত রাখবেন এটা?
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
একটা আছে ডাবল লেয়ারের মাল হলে এটা হলো আপনার গ্রেনেড, গ্রেনেড।
ভাই, এটা কি ভাই? এটা কি ময়লা ময়লা নাকি ভাই?
আরে না ভাই, এটা এটাই ফাইবার ভাই, এটা হলো গ্রেনেড, গ্রেনেড ভাই, গ্রেনেড।
এটা গ্রেনাইট?
এটা টাইলস না ভাই, গ্রেনেড ভাই।
কি বলেন এটা?
গ্রেনেডের দামে দিয়ে দিন ভাই এটা।
হ্যাঁ, কি কন এটা?
ও ভাই দেখেন ভাই, দেখছেন ফাইবারটা দেখছেন কত সুন্দর, মনে হয় একদম গ্রেনেড লাগা দিয়েছেন ভাই।
সত্যি
এটা কিন্তু টাইলস ভাই, এটা কিন্তু ডাবল লেয়ার ভাই, দেখছেন না ভাই, ময়লা না, এটাই ফাইবার ভাই, এটা ফাইবার, এটা ফাইবার ভাই।
ভাই মনে হচ্ছে তো ময়লা ময়লা। এটা ফাইবার।
হ্যাঁ হ্যাঁ ডাবল লেয়ার ভাই।
আচ্ছা, ডাবল লেয়ারের।
এই যে এটা হলো চায়না ভাই।
এটা কি কোন দেশের এটা? চায়না।
হ্যাঁ ভাই এটা গ্রেনেড তো ভাই চারশো টাকা স্কোয়ার ফিট ভাই, আমার তো যদি দেন ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
দাম কত এটা? সত্তর টাকা স্কোয়ার ফিট আপনার কাছে মাত্র সত্তর সত্তর টাকা হইলে নিতে পারবে
হ্যাঁ ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, একদম গ্রেনেডের ফিল পাইবেন ভাই, ডাবল লেয়ারের মাল ভাই।
ভাই। এটা তো একবারে ভাই, এটা তো দেখি ময়লা মনে হচ্ছে ভাই।
না ভাই না ভাই, এটা ফাইবার। দেখেন ভাই, আপনি দেখেন হাত লাগায় দেখেন ভাই,
হ্যাঁ, এটা তো কি, তাই তো কোনো ময়লা নাই।
এটা ফাইবারটা অনেক সুন্দর একটা, একদম রেয়ার একটা মাল ভাই।
আচ্ছা, এটা এটা কি দাম ফিক্স নাকি ভাই?
ভাই একদম ফিক্স ভাই, এটা ভাই কম হবে না ভাই, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
একদম। আচ্ছা, এখানে বত্রিশ বত্রিশের একটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে ভাই বত্রিশ বত্রিশ ডাবল লেয়ারের মাল ভাই, দেখেন ভাই
এটা কি বত্রিশ বত্রিশ চাইনা নাকি?
একদম চায়না ভাই। আমাদের ভাই বাংলা মালই পাবেন না ভাই, সব চায়না ভাই।
সব চাইনা। ভাই আপনি এই মাল কালেকশন করছেন কেমনে ভাই? এত সুন্দর চমৎকার মাল, ফাইবারটা কিন্তু সেই উঠতেছে,
ভাই আপনার আপনার ভিউজারের লেগে ভাই কালেকশন করা লাগে ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশটা কত রাখবেন ভাই?
ভাই এটা তো ভাই নব্বই টাকা স্কোয়ার ফিট বেশি ভাই। আপনার ভিডিওর জন্য যারা দেখে আসবে তাদের জন্য পাঁচ টাকা স্যার ভাই, পঁচাশি টাকা চায়না ডাবল লেয়ারের মাল ভাই, বত্রিশ বত্রিশ
চায়না ডাবল লেয়ার বত্রিশ বত্রিশ মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট ভাই। এটা শোরুম প্রাইস আছে তিনশো বান্ন টাকা স্কোয়ার ফিট ভাই। শোরুমে আগে যাচাই বাছাই করে আসে আইসা নিবেন ভাই।
ভাই সত্যি সত্যি দিবেন নাকি মস্করা করতেছেন?
সত্যি সত্যি ভাই, একজন ভাই, আমি আমি মুসলমান ভাই। আর দেখেন ভাই বত্রিশ বত্রিশ একদম ডাবল লেয়ার মাল ভাই। প্রত্যেকটা মাল এই যে ভাই লেখাটা দেখেন কে এম ওয়াই, এই যে মেড ইন চায়না ভাই, এটা চায়না লেখা দেখা দেন ভাই, একদম দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এই যে মেড ইন চায়না, made in China কিন্তু লেখা আছে,
আর প্রত্যেকটা মাল ভাই একদম ফ্রেশ, প্রত্যেকটা কোনো ভাঙ্গা থাকবে না।
কোনো ভাঙা টাঙা কিছু থাকবে না,
আর আর প্রত্যেক বলতেছি ভাঙ্গা যদি একটু হালকা কোনা ভাঙ্গা পান দুইটা এক পিস, হালকা কোনা ভাঙ্গা পাইলে দুইটা এক পিস
দুইটা এক পিস। আচ্ছা, এই পাশে একটা চব্বিশ আটচল্লিশ দেখতে পাচ্ছি,
ভাই ভাঙ্গা পাইলে। আর প্রত্যেকটা মাল যেমন দেখতেছেন না ভাই এমন প্রত্যেকটা মাল আপনি চেক করে নেবেন, যে কটা কাস্টমার দাঁড়া থাকবো তারপর আমি মাল উঠাবো।
চেক করে নিতে পারবে,
প্রত্যেকটা মাল আপনি লাগলে পুচ্চা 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 চেক করে নিয়ে নেবেন।
তাই নাকি?
হ্যাঁ ভাই, কোনো স্কেচ পাবেন না ভাই।
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
ভাই এটা আছে হলো আপনার এক হাজার তিরিশ স্কোয়ার ফিট ভাই।
এক হাজার তিরিশ স্কোয়ার ফিট।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পাশে একটা চব্বিশ আটচল্লিশ দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই চব্বিশ আটচল্লিশ, এটা হলো ভাই বাংলা মাল ভাই।
বাংলা।
হ্যাঁ ভাই,
এটা এটা তো মোটা তো অনেক ভাই,
এটা আমার মোনালিসা মাল ভাই।
মোনালিসা ফিটনেসটা তো সেই ভাই।
ভাই অনেক মোটা ভাই।
আচ্ছা, এটা এটা কত রাখতেছেন? এটা ষাট টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা ষাট টাকা স্কোয়ার ফিট ভাই। ভাই মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট ভাই।
এত বড় এত মোটা মাল ষাট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ভাই, চব্বিশ আটচল্লিশ মাল ভাই।
আচ্ছা, আসলে তো কিছু ছাড় আছে নাকি?
অবশ্যই ভাই ছাড় আছে ভাই, অবশ্যই ভাই।
আসলে অবশ্যই ছাড় আছে। আচ্ছা, এরপরে কি কালেকশন আছে আপনার কাছে?
ভাই আবার আছে যে আপনার ষোলো ষোলো ভাই।
ষোলো ষোলো কালেকশন আছে না?
হ্যাঁ ভাই ষোলো ষোলো আছে দেখেন ভাই, এটা হলো অফ হোয়াইট ভাই।
আচ্ছা, এটা ষোলো ষোলো কি অফ হোয়াইটের মধ্যে? আচ্ছা, ষোলো ষোলো অফ হোয়াইটের মধ্যে এটা কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
ভাই এটা দেওয়া যাবে আপনার পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, যত স্কোয়ার ফিট লাগে এটা দেওয়া যায়, এটা এভেলেবেল ভাই।
আচ্ছা, কত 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 রাখবেন এটা?
এটা ভাই বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
বিয়াল্লিশ টাকা। এটা কি বাংলা না চায়না?
এটা কিন্তু হোমোজিনিয়াস হোমোজিনিয়াস পাথর বডির মাল ভাই।
হোমোজিনিয়াস পাথর বডি। আচ্ছা, এটা আছে বাংলা না আছে চায়না?
হ্যাঁ ভাই, ভাই চায়না ষোলো ষোলো ভাই পাওয়া যায় না ভাই, এটি বেশিরভাগ বাংলায়।
বাংলা।
চায়না অনেক ষোলো ষোলো অনেক রেয়ার মাল ভাই, বুঝছেন ভাই, এটা হঠাৎ করে আসে।
ও আচ্ছা,
এটা সব বাংলা ভাই, এটি বাংলা পাথর পাথর বডির মাল সব।
পাথর বডির মাল। আচ্ছা, এটা কত?
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বিয়াল্লিশ টাকা পড়বে। আসলে কি কম আছে নাকি?
অবশ্যই ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কম আছে।
আচ্ছা, এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি, এটা
এটা হলো পলিশ ভাই, এটা ষোলো ষোলো পলিশ, দেখেন অনেক সুন্দর একটা কালার ভাই,
এটা তো একদম ইউনিক কালার। আচ্ছা, এটা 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 কত থাকবে প্রাইস?
ইউনিক কালার। হ্যাঁ ভাই এটা হলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট থাকবে, এটা পলিশ।
হ্যাঁ এটা হলো পলিশ ভাই।
আচ্ছা, আসলে ভাই আপনার কাছে মার্বেল গ্রানাইট আছে নাকি?
হ্যাঁ ভাই মার্বেল আছে, গ্রেনেড আছে ভাই।
আচ্ছা, মার্বেল এই যে এখানে কিছু দেখতে পাচ্ছি, এই যে এই কালারটা কত রাখবেন এগুলা?
ভাই এটা হলো গ্রেনেড, এটা যদি নেন ভাই তিনশো টাকা স্কোয়ার ফিট ভাই এটি।
তিনশো টাকা স্কোয়ার ফিট না?
হ্যাঁ গ্রেনেড ভাই একদম ভাই, এটা ভাই যারা নিব তারা, আমি যে দাম কত কম বলতাছি তারাই বলবো ভাই, আমি কিছু বলবো না ভাই।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক গ্রানাইট, এটা কত রাখবেন?
এটা হলো ব্ল্যাক গ্রানাইট। হ্যাঁ এটা ভাই তিনশো টাকা স্কোয়ার ফিট। আর একটা আছে, এটা হলো মার্বেল।
মার্বেল, মার্বেলটা কত থাকবে?
হ্যাঁ এটা হলো আড়াইশো টাকা স্কোয়ার ফিট ভাই।
আড়াইশো টাকা স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পাশে একটা ষোলো ষোলো মডেল দেখতে পাচ্ছি, এটা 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 কত রাখবেন?
এটা এটি ভাই বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা বিয়াল্লিশ টাকা, বাংলা মাল, বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওয়ালের কি কালেকশন আছে, এগুলো আছে নাকি?
হ্যাঁ ভাই অলরেডি আছে। এটা হলো শেপার এই গ্রেডের মাল ভাই।
এ গ্রেডের মাল, এ গ্রেড গুলো কত থাকবে?
হ্যাঁ এই গ্রেডের মাল ভাই। এটি ভাই চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট, শেপারের মাল, আট বারো, চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এটা আট বারো চৌত্রিশ টাকা। আচ্ছা, আট বারো চৌত্রিশ টাকা থাকবে। আচ্ছা, এই যে এটা, এটা তো কত? এটা সাইজটা বারো আঠারো, কত রাখবেন এটা?
এটা হলো বারো আঠারো ভাই। ভাই এটা হলো চল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, আট বারোর দামে দিয়ে দিন ভাই জান।
এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আট বারোর দামে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পাশে একটা কালার দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
ভাই এটা হলো তিরিশ টাকা স্কোয়ার ফিট ভাই, আট বারো।
এটা হচ্ছে তিরিশ টাকা স্কোয়ার ফিট, আট বারো।
হ্যাঁ
আচ্ছা আসাদুল ভাই, এই টাইলসগুলো যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় আপনার কাছে নিতে নিতে পারবে? কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই ভাই নিতে পারবে ভাই, আমাদের নিজস্ব পিক আপ আছে, আমরা নিজের দায়িত্বে আপনার দিয়ে আমো।
এটা কেমনে নিতে পারবে?
যদি এক পিস মাল ভাঙে ওই মালটা আপনি আমাকে পিক আপে ফেরত দিয়ে দিবেন ভাই, মাল ফেরত দিয়ে, হ্যাঁ ফেরত নিবো।
মানে মাল ভাঙলে মাল ফেরত নিবেন। আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু জানান।
এটা হলো বারিধারা জে ব্লক বিশ number road, new Tahmina market. আমার দোকান, দোকান আরিফ এন্টারপ্রাইজ, প্রথম দুইটাই বাম সাইডে, প্রথম দোকানটাই আমার।
আরিফা এন্টারপ্রাইজ, প্রথম মানে বিশেষ তাহমিনা মার্কেটে ঢুকতেই, টাইলস মার্কেটে ঢুকতেই প্রথম দোকানটা আপনার।
ও হ্যাঁ বাম সাইডের দোকানটাই আমার।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা চায়না টাইলস খুঁজতেছেন এতদিন যাবত কোথা থেকে ভালো মানের পুরাতন চায়না টাইলস পাবেন, তারা কিন্তু আসাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।